বাংলাদেশ জাতীয়তাবাদী দল অষ্টমনিষা ইউনিয়ন শাখা কর্তৃক ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আজকে ঈদের পরে প্রথম দিন আমরা অষ্টমনিষা ইউনিয়ন শাখা কর্তৃক আজ দীর্ঘ 17 বছর পর 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই প্রথম বাংলাদেশের জনগণ মন প্রফুল্ল করে হাসি খুশিভাবে ঈদ পালন করতে পারছে এবং সে কারণে আমরা বিগত দিনের ধারা, দীর্ঘ 17 বছরের ধারা ধরেও রেখেছি। তো দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীকে উজ্জীবিত করে রাখার জন্য এবং বাংলাদেশের সাধারণত জনগণের মনকে প্রফুল্ল বা ঈদের আনন্দকে সবার সঙ্গে ভাগাভাগি করে রাখার জন্য অষ্টমনিষা ইউনিয়ন শাখার আমাদের 19টা গ্রামের ঈদ পরবর্তী যে পুনর্মিলনী অর্থাৎ ঈদ শুভেচ্ছা বিনিময়, সেই অনুষ্ঠানটা আমরা সবাই খুব আন্তরিকতাপূর্ণভাবে পালন করে আসছি। সেই ধারাবাহিকতায় আজও এই প্রোগ্রামটা আমাদের যদিও রোজার ঈদের পরের দিন এবং কুরবানির ঈদের 2 দিন পরে আমরা করে থাকি, তো আজ রোজার ঈদের যেহেতু পরের দিন, তাই আমরা এই অনুষ্ঠানে আজ কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি বহর নিয়ে অষ্টমনিষা ইউনিয়নের 19টি গ্রামে আমরা যাত্রা করব এবং 19টি গ্রামের সাধারণ জনগণ, সর্বস্তরের জনগণের সঙ্গে আমরা ঈদ শুভেচ্ছা বিনিময় করব। আর এর আগে আমি আপনাদের শুধু একটি কথা জানিয়ে রাখি, সেটা হলো আপনারা জানেন আমাদের পাবনা 3-এর ধানের শীষের কাণ্ডারি জননেতা অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ ভাইকে পাবনা 3-এর মনোনয়ন প্রত্যাশী হিসাবে অর্থাৎ এমপি হিসাবে দেখতে চাই। যেহেতু পাবনা 3 তার অত্যন্ত কাছের এবং ভালোবাসার অধিকারের দাবি, তো সেই দিক থেকে আমরা মন প্রাণের চেষ্টা করব এবং তার পাবনা 3-এর অর্থাৎ পাবনা 3-এর সর্বস্তরের জনগণের প্রতি অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে এবং ভাঙ্গুড়া উপজেলার সর্বস্তরের জনগণের প্রতি ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা অ্যাডভোকেট জননেতা নূর।